Good morning, welcome to my channel Rongin Aami থেকে আমি পম্পা বলছি। এখন সকাল সাড়ে নটা বাজে বাজে প্রায় বেজে গেছে সাড়ে নটা। এটা আমাদের সেকেন্ড টাইম চা, একদম গাঢ় গাঢ় দুধ চা, আদা দিয়ে দুধ চা বিস্কুট দিয়ে খেয়ে। আর আমার হাফ রান্না হয়ে এসছে, তারপরে স্নান করে পুজো করে বাকি রান্না কিছুটা এগিয়ে নিতে হয়, নাহলে এখন শীতের বেলা বুঝতেই পারছেন। আর ঘর দোর সব পরিষ্কার গোছানো সব হয়ে গেছে, একদম টিপটপ সব করে ফেলেছি। বাবাই নেই এখন, রান্নাটাও কম করে করি, কি করব, মনটা খারাপ হয়। এই দেখুন একদিকে ভাত বসিয়েছি, ভাত ফুটছে, ডেকচিতে অল্প একটু ভাত দুজনের, সেটাই আবার রাত্রিবেলা আমার থেকে যায়। আর এই দেখুন মুসুরির ডাল সাঁতরানো হয়ে গেছে, ডাল করা হয়ে গেছে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মুসুরির ডাল গরম গরম। আর কুমড়ো কুমড়ো আলু টমেটো কেটে রেখেছি, ধনে পাতা দিয়ে কুমড়ো আলুর তরকারি। আর পালং শাকটা এখনও কুটতে পারিনি, পালং শাকটা কুটবো। এই দেখুন ঝুড়িতে পালং শাক, মূলো, বেগুন আর শিম সব রাখা আছে। আজকে এই রান্নাই করব, ব্যাস। আবার পরে আসছি, টাটা। এই সকালে চা খাওয়ার সময় এসছিলাম, দিয়ে এত কাজে ব্যস্ত হয়ে গেছি, রান্না করতে হচ্ছে। ওর স্কুলের পরীক্ষা চলছে, ফাইনাল পরীক্ষা আমার হাজব্যান্ডের স্কুলে, তা তাড়াতাড়ি যেতে হচ্ছে, সাড়ে দশটার মধ্যে বেরিয়ে যাচ্ছে। তার ফলে তাড়াহুড়া তাড়াহুড়া করে রান্না করেছি। সকালে তো বলেইছিলাম কী কী করবো। এই যে ডাল হয়ে হয়েছে, আর কুমড়ো আলু মটরশুঁটি টমেটো দিয়ে ওকে একটু দিয়েছি বলে কমে গেছে, একটা তরকারি করেছি। আর এটা একটা স্পেশাল ডিশ করেছি পালং শাক দিয়ে, আপনারা বলবেন এটা কি করেছি। এটা করতেই আমার দেরি হয়ে গেছে, এখনও ধোয়া উঠছে। আমার হাজব্যান্ডকে আমি এটা দিতে পারিনি, ওকে পাঁপড় ভেজে দিলাম, দই দিয়ে দিলাম, শশা কেটে দিলাম, আর এই কুমড়োর তরকারি ডাল দিয়ে খেয়ে গেছে। এটা এই মাত্র নামালাম, ধোয়া উঠছে। এটা কি করেছি আপনারা বলবেন, আমি কিছু বলছি না, এটা আপনারা কমেন্টে জানাবেন। পালং শাকটা ওই ঘন্ট করে খেতে ইচ্ছে করলো না, অন্যরকমভাবে করলাম, কি করেছি আপনারা জানাবেন। তাহলে এখনকার মতো আসছি, টাটা।